এই জন্য সবাই সবার জায়গা থেকে নিজ নিজ আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দায়িত্বের জন্য কবুল করুক। আমরা চাই আমাদের মধ্য দিয়ে এই গ্রাম, এই সুন্দরদৌল গ্রাম পৃথিবীর মানচিত্রের মধ্যে সুন্দরভাবে একটা ফুটান্ত গ্রাম হিসাবে, গোছানো গ্রাম হিসাবে আমরা গড়ে তুলতে চাই। আমরা শুধু মাহফিল কনসার্ট দিয়ে শুধু করতে চাই এমনটা না, আমরা ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের গ্রামের স্পোর্ট যেগুলি, স্পোর্টগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা করা, অথবা গ্রামের বিভিন্ন রাস্তা রাস্তার কাজ করা, অথবা আমাদের বিভিন্ন স্পটে ফুলের বাগান করা, ইভেন এই সুন্দর কাজগুলি আমরা করে করে আমরা সুন্দর মনের পরিচয় দিতে চাই।
সুন্দর চরিত্র গঠন করা,
সুন্দর কনসার্টের দায়িত্ব দিছি, অথবা আমরা যারা কনসার্ট করার জন্য প্রতিশ্রুতি দিয়ে স্বেচ্ছাসেবকের খাতা নাম লিখেছি, আমরা সকলে যেন সুন্দরভাবে
স্বেচ্ছাসেবক।
নিজ নিজ
সাজগোজ করে ওই দিনকার জন্য পায়জামা, পাঞ্জাবি, টুপি এগুলি পরে যেন আসি। আর ওই দিনকে আমরা মানুষের সাথে একটা সুন্দর আদর্শ ব্যবহার দেখে আমরা আমাদের চরিত্রটা বুঝিয়ে দিব যে আমরা আসলে কি মানুষের সেবার জন্যই এখানে আসছি।
নিজ নিজ দায়িত্ব পালন করবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক।
আর কেউ যেন ডাকাই না এমন লাগে,
হ্যাঁ হ্যাঁ।
ওই দিন
নিচের দায়িত্বে যেন সবাই চলে আসে,
ইনশাআল্লাহ।
সবাই নিজ নিজ দায়িত্বে আসবে।
ডাকাই হ্যাঁ
সর্বশেষ কারো মনে যদি কোনো কষ্ট, কারো কোথায় কোনো কিছু এরকম কিছু হয়ে থাকে, কেউ এটা ওইখানে না দেখেও প্রয়োজনে আমাকে, আমি আছি, আব্দুর রহমান ভাই আছে, শাহাদাত আছে, আমরা তিনজনের কাছে বলবো
জি।
ওই দিনকে ওই দিনকার
মানে
ইনশাআল্লাহ, সাথে সাথে সমাধান
যত ওই
ঝগড়াঝাটি করা যেত না।
করে দেবো।
দিনকার আমাদের যত কষ্ট হোক, ওই দিনকে আমরা কষ্টটা বুকে বুকে চাপা চাপা দিয়ে রাখবো।
ওই দিন কেন শুধু তোমাদের যতদিন আমরা একসাথে আছি একটা ফ্যামিলি এখন, যে কোনো কষ্টে হোক দুলাল আছে, আমরা মনে করি চারজন মুরব্বী হিসাবে তোমরা
না, যে কোনো কষ্টই হোক, যে কোনো কষ্টই হোক, আমরা মনে করি যে আমাদের যারা কমিটির লোক আছে তাদের সাথে তোমরা যে কোনো সময় মত প্রকাশ করতে পারো, যে কোনো সময় তোমাদের মত প্রকাশ করতে পারো, বলতে পারো, তোমরা বলে আমাদেরকে আদায় করে নিতে পারো যে কোনো জিনিস।
কমসে কম আর কারো না ভাও, আমরা চারজন আছি, যে কোনো কথা তোমরা প্রকাশ করবা। কিন্তু এই জিনিসটার জন্য আমরা কষ্ট পাই দিছি বা এই জিনিসটা আমাদের মনোনীত হয় নাই, তোমরা প্রকাশ করবা, এটা আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আর না আমরার মধ্যে আমরা কেউ ঝগড়া করতাম না, যদি
না,
কোনোদিন কেউ ঝগড়া না হয়।
কেউ ঝগড়া হয়ে যায় কোনো কম সবাই ঠান্ডা থাকবো, এবং যদি বিশাল কিছু হয়ে যায় আমরা চারজন এটা সমাধান করে দেবো।
আমরা এই চারজনের হিসাবে তোমরা যে কোনো কথা হিসাবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
আশা করি আমাদের মধ্যে এমন লোক নাই।
ওই দিনকে যদি কোনো কারোর মনে কেউ বড় ধরনের কষ্ট পাও, ওই দিনকার জন্য মেনে নিয়ে আমরা যখন পরে সংশোধনের জন্য বসবো তখন আমাদের কাছে ওই বিষয়টা উপস্থাপন করবো। আর যদি একান্ত এমন জটিল কিছু কাহিনী হয়ে যায় যেটা না বললেই না হয়, তাইলে ওই দিন স্বেচ্ছাসেবকের তদারকিতে যারা আছে তাদেরকে কাইন্ডলি নক দিয়ে
ওই দিনই বলতে পারবা, সাথে সাথে বলবা।
মুরব্বী যারা আছে
সাথে সাথে তোমরা কি করবা, সমাধান করে নেবা। কিন্তু এটা করা যাবে না যে আমি একজন লোকের ঝগড়া পাচ্ছি, রাগ করছি, আমি আমার দায়িত্ব ছেড়ে চলে যাব, এটা যাতে ভুলেও না হয়
এটা কোনোদিনও সম্ভব না,
না হয়।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, আমিন।
কোনোদিনও সম্ভব না।
আমিন।
আজকের প্রোগ্রাম আমরা এখানে মন্তব্য ঘোষণা করলাম। আল্লাহ তাআলা আমাদের বাকি সময়গুলি, বাকি কাজগুলি আমাদেরকে ধৈর্যের সাথে মোকাবেলা করার তৌফিক দান করুক।